রিসেন্টলি দেখতেছি সবাই আমাকে কমেন্ট করতেছেন, ভাই CapCut লেটেস্ট ভার্সন দেন, ভাই আমার আগের ভার্সনটা কাজ করতেছে না। তো ফাইনালি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম CapCut লেটেস্ট ভার্সন, যেটাতে আপনার ইফেক্ট থেকে শুরু করে filter, animation, text, sound effects সবগুলো ইউজ করতে পারবেন, কোনো প্রকারের এরর অথবা নেটওয়ার্ক ইস্যু দেখাবে না। তো আমার এই ভার্সনটা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিও শেষে বলে দিব কোথা থেকে আপনারা অ্যাপটা নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছেন আমি CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। তো এখানে যদি আপনি টেমপ্লেট সেকশনে যান তাহলে দেখতে পারবেন সবগুলো টেমপ্লেট ইজিলি ভাবে ইউজ হতেছে। তো এখান থেকে আমি কি করব, একটা টেমপ্লেট ইউজ করে দেখাবো। তো এখান থেকে আমি একটা টেমপ্লেটে ক্লিক করতেছি, করার পর এখান থেকে আমি ইউজ টেমপ্লেটে যাব। ইউজ টেমপ্লেটে যাওয়ার পর এখান থেকে আমি গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিব। তো ছবিটা সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখবেন যে অটোমেটিকলি এখানে টেমপ্লেটে বসে গেছে। তো এখান থেকে আপনি কি করবেন, চাইলে এক্সপোর্ট করে নিতে পারেন, যে কোনো কিছু করে এক্সপোর্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কি করবেন, এডিট সেকশনে যাবেন। যাওয়ার পরে এখানে আপনি অপরে লক্ষ্য করলে দেখতে পারবেন এক্সপেন্ড একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন অনেকগুলো টুলস আছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এখান থেকে আমি একটা টুলস ইউজ করে দেখাবো। এখান থেকে আমি ইমেজ এনহ্যান্সমেন্ট দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিব, এডিট অপশনে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ইনহ্যান্স হচ্ছে ছবিটা। তো এখানে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে দেখতে পারবেন ছবিটা অটোমেটিকলি ইনহ্যান্স হয়ে গেছে। তো আমার ছবিটা অটোমেটিকলি ইনহ্যান্স হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি ছবিটা গ্যালারিতে নিতে চাই তাহলে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করব। করার পর দেখতে পারবেন অটোমেটিকলি এক্সপোর্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাক করে দিব। ব্যাক করার পর এখানে আমি কি করব, নিউ প্রজেক্টে যাব। নিউ প্রজেক্টে যাওয়ার পর গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিব। নেওয়ার পর এখান থেকে আমি অ্যাড করে দিব। ভিডিওটা অ্যাড করার পর এখান থেকে আমি কি করব, সিম্পলি ওয়াটারমার্কটা ডিলিট করে দিচ্ছি। ওয়াটারমার্কটা ডিলিট করার পর এখান থেকে আপনারা বলতেছেন যে ভাই আমি কোনো প্রকারের ফিল্টার বা ফিল্টার ইউজ করতে পারতেছি না, অ্যাডজাস্টমেন্ট করতে পারতেছি না, আমার প্রবলেম হইতেছে। তো আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি কি ইউজ করবেন। তো আমি ফার্স্টের ফিল্টার্সে যাব। ফিল্টার্সে যাওয়ার পরে এখানে একটু লোডিং নিচ্ছে। তো এখানে দেখতে পারবেন সবগুলো ফিল্টার আপনি সম্পূর্ণ ইউজ করতে পারবেন, কোনো প্রকারের সমস্যা হবে না, কোনো প্রকারের ইরো বা নেট ইস্যু দেখতে পারবেন না। তো এখান থেকে আমি একটা premium fuse premium filter use করে দেখাচ্ছি। তো আমি প্রিমিয়াম ফিল্টারে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে ইজিলিভাবে আমি কম বেশি করে নিতে পারছি।
একদম ইজিলিভাবে ব্যবহার করতে পারতেছি। তো এখান থেকে আমি ব্যাক দেব। ব্যাক দেওয়ার পর এখান থেকে আপনি আপনাদেরকে অ্যাডজাস্টমেন্ট অপশনে যাব। অ্যাডজাস্টমেন্ট অপশনে যাওয়ার পর এখানে আপনারা বলতেছেন যে অ্যাডজাস্ট অটো অ্যাডজাস্টটা আমার কাজ করতেছে না। তো আমি এখানে দেখতে পাচ্ছেন অটো অ্যাডজাস্টে ক্লিক করার পর অটোমেটিকলি অ্যাডজাস্টমেন্ট হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে কালার ম্যাচ টুলটা আপনি ব্যবহার করতে পারবেন। ট্রায়ান হয়ে যাবেন, যাওয়ার পর এখানে অ্যাপ্লাই যাবেন। অ্যাপ্লাই যাওয়ার পর এখান থেকে আপনি কম বেশি করে নিতে পারবেন। আর যদি আপনি চান যে একটা স্ক্রিনশট দিয়ে এডিট করতে চাচ্ছেন তাহলে এখানে যাবেন, যাওয়ার পর আপলোডে যাবেন। আপলোডে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিবেন, ছবি অনুযায়ী আপনার ব্যাকগ্রাউন্ডটা এডিট হয়ে যাবে, কালার গ্রেডিং হয়ে যাবে। তো সিম্পলি এখান থেকে আমি ব্যাক দিতেছি। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, ইফেক্ট অপশনে যাব। অনেকে বলতেছে ভাই আমি সবগুলো ইফেক্ট ব্যবহার করতে পারতেছি না, ইফেক্ট ব্যবহার করতে গেলে ইরোর দেখাচ্ছে, No Internet Connection দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে এই ভার্সনে দেখিয়ে দিব ইজিলিভাবে সব কিছুই ইউজ করতে পারবেন। তো এখান থেকে আমি কি করব, ইফেক্ট অপশনে যাব। ইফেক্ট অপশনে যাওয়ার পর এখান থেকে ভিডিও ইফেক্টে যাব। ভিডিও ইফেক্টে যাওয়ার পর এখান থেকে আমি কি করব, বাটারফ্লাই যে ইফেক্ট আছে এটা ইউজ করে দেখাবো। তো দেখেন এটা ইজিলিভাবে ইউজ হচ্ছে। তো এখান থেকে দেখেন যতগুলো আছে সবগুলো আপনি ইউজ করতে পারবেন, সবগুলো ইউজ করতে পারবেন, কোনোটাই আপনার সমস্যা হবে না এবং নো নেটওয়ার্ক ইস্যু দেখাবে না। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন আপনারা বলতেছেন যে ভাই আমি স্টিকারগুলো ব্যবহার করতে পারতেছি না। তো এখান থেকে আমি কি করব, স্টিকারে যাব। স্টিকারে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন কোনো প্রকার নেট সমস্যা নাই, এখানে সবগুলো স্টিকার ইজিলিভাবে আপনি এই ব্যবহার করতে পারবেন। তারপর আমরা এখান থেকে টেক্সট দেখতে পাচ্ছি, এখানে অ্যাড টেক্সটে যাব। যাওয়ার পর এখানে আমি যে কোনো একটা কিছু লিখে দিচ্ছি। তো এখানে আমার লেখা শেষে এখানে আমি ফন্টে যাব। ফন্টে যাওয়ার পরে ইংলিশে যাব। একটু এখানে একটু লোডিং নিচ্ছে। তো ইংলিশে যাওয়ার পর দেখতে পারবেন এখানে অনেকগুলো ফন্ট আছে যেগুলো আপনি you easily use করতে পারবেন, কোনো প্রকার নেটওয়ার্ক ইস্যু দেখতে পারবেন না। তারপর এখান থেকে ইফেক্ট অপশনে যাবেন, ইফেক্টও ইউজ করতে পারবেন, যে কোনো প্রকার ইফেক্ট আছে এখানে, সম্পূর্ণ একদম প্রিমিয়াম ইফেক্ট যেগুলো সহজেই এডিট করতে পারবেন। তারপর স্টাইল আছে, এই স্টাইলগুলো ব্যবহার করতে পারবেন। তারপর এখান থেকে অ্যানিমেশন, অ্যানিমেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। দেখেন এখানে আমি দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে সিলেক্ট করার পর অটোমেটিকলি অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আমি কি করব, ফ্রেমে যাব। ফ্রেমে যাওয়ার পর এখানে অনেকে বলতেছে ভাই আমি ফ্রেম করতে পারতেছি না। তো এখান থেকে আমি দেখেই দিচ্ছি সবগুলো ফ্রেম আপনি এখানে সিলেক্ট করে নিয়ে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, একদম ইজিলি ইউজ করতে পারবেন।
এরপর অনেকে বলতেছে যে সাউন্ড এফেক্টসগুলো আছে সেগুলোও নাকি ইউজ করতে পারতেছে না। তো এখান থেকে আমি অডিওতে যাব, অডিওতে যাওয়ার পর এখানে আমি সাউন্ড এফেক্টস দেখতে পাচ্ছি, এখানে যাব। যাওয়ার পর এখানে যতগুলো সাউন্ড এফেক্টস আছে সবগুলোই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ক্লিক করলে দেখতে পারবেন অটোমেটিকলি ইউজ হচ্ছে, এখান থেকে অ্যাডও করে নিতে পারবেন। তারপর এখান থেকে কি করব আমরা, এখন আমরা দেখব অ্যানিমেশন কিভাবে ইউজ করে। তো অ্যানিমেশন ইউজ করার জন্য কি করব, আমরা ভিডিওতে একটা ক্লিক করব, করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, এখানে একটা ক্লিক করবেন। অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যানিমেশন আছে, in animation, out animation, combo animation, সবগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এখান থেকে যে কোনো প্রকারের আপনি অ্যানিমেশন ইউজ করতে পারেন। তো আমি এখন কি করব, আপনাদেরকে দেখাবো আপনারা ভিডিওটা কিভাবে এক্সপোর্ট করবেন। তো এক্সপোর্ট করার জন্য কি করবেন, এখানে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি হাজার পি করতে পারেন, এখান থেকে ফ্রেম রেট ষাট করতে পারেন। তো এখান থেকে অপটিক্যাল ফ্লো এটাও আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার নেট ইস্যু দেখাবে না। তো এখান থেকে কী করবেন, সিম্পলি আপনারা কোড রেটও বাড়ায় নিতে পারবেন, কমায় নিতে পারবেন। তো আপনি যেভাবে খুশি সেভাবে এক্সপোর্ট করতে পারবেন। তারপর এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন অটোমেটিকলি এক্সপোর্ট হচ্ছে। তো আপনারা যদি এই লেটেস্ট ভার্সন CapCut টা পেতে চান তাহলে আমার Telegram এ জয়েন হতে হবে, আর Telegram লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।